চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের আগের দিন বনের খবর প্রমদারঞ্জন রায়ের লেখা এই বইটা শুরু করেছিলাম, মানে এই গদ্যাংশটা শুরু করেছিলাম, বেশ কিছুটা পড়িয়েছি। মানে যারা আগের ভিডিও দেখোনি তার আগের ভিডিওটা দেখে নেবে, এবং যারা দেখছো আজকে দ্বিতীয় পর্ব, প্রথম দিকে আমরা দেখেছিলাম যে লেখক বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, তার মধ্যে প্রচুর সাপজন্তু, জীবজন্তু এবং হিংস্র জীবজন্তু আছে। তিনি জরিপের কাজ করেন, তার সঙ্গে কুড়ি তিরিশ জনের একজন মানে একটা দল থাকে, সেই দলের মধ্যে খাবার থাকে, বন্দুক থাকে, গোলাগুলি থাকে, নানান রকম অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে যান। আমরা এখানে পড়েছিলাম। এরপরে দেখো একচল্লিশ পৃষ্ঠায় উপরের দিকে আছে, চলতে চলতে এক জায়গায় দেখলাম পথের উপর প্রকাণ্ড গাছ পড়ে রয়েছে। দাঁড়িয়ে ভাবতে লাগলাম আমাদের হাতি দুটো এ গাছ ডিঙোবে কি করে, কেন কি হাতি সে তো আর হাতি গাছ উপড়াতে পারছে সহজেই, কিন্তু লাফিয়ে তো আর যেতে পারবে না, হাতি দুলকি চালে চলে, তাহলে ঘোড়া তো নয় যে টপকে পালিয়ে পেরোবে। ভাবতে ভাবতে গাছটার উপর চড়তে আরম্ভ করলাম, আর অমনি আমার পায়ের নিচেই যেন একটা কি হুড়মুড় করে উঠল। জিজ্ঞেস করলাম, কেয়া হেরে? শ্যামলাল বললে, হুল্লুমান হোগা হুজুর। হুল্লুমান মানে হচ্ছে হনুমান। এই লেখক আর শ্যামলাল, তোমরা গোটা বইটাও যদি পড়ো তাহলে গোটা বইটার মধ্যে দেখবে এনাদের দুজনের তালমিল কিন্তু খুব চমৎকার। তোমরা পরে এর পরেই যখন বিভিন্ন অংশগুলো পড়বে তখন দেখবে যে খুবই মজার, মানে হাতের কাছেই শ্যামলাল সবসময়, শ্যামলাল বন্দুক লাও, শ্যামলাল টোটা ভরো, শ্যামলাল গলি চালাও, আর শ্যামলালের কিন্তু পাত্তা পাওয়া যায় না। খুবই মজার, মানে এত সুন্দর সেন্স অফ হিউমার আছে এর মধ্যে, অকল্পনীয়। বলতে না বলতে সেটা গাছপালা ভেঙে কামানের গোলার মতো বেরিয়ে এলো, কিন্তু আসল দেখা গেল ওটা হনুমান নয়, গন্ডার। এক নজর আমাদের দিকে দেখেই ঘোঁত বলে দৌড় দিল। গন্ডারের ওই খড়গ যেটা, মানে নাকের কাছে যেটা থাকে সেটার এবং গন্ডারের ভরবেগের গতিবেগ এমন যে ও গাছপালা, বড় গাছপালা চিরে বেরিয়ে যেতে পারে, মানে সাংঘাতিক একরোখা খুব। তো বলতে না বলতেই সেটা গাছপালা ভেঙে কামানের গোলার মতো বেরিয়ে এলো। এক নজর আমাদের দিকে দেখেই ঘোঁত বলে দৌড় দিল। আমি পিছনের দিকে হাত বাড়িয়ে রয়েছি, শ্যামলাল বন্দুক দেবে, কিন্তু কোথায় শ্যামলাল? এই একটু আগেই যেটা বলছিলাম যে ও ভরসা করে, লেখক ভরসা করে আছেন যে পেছনে হাত বাড়াচ্ছে, মানে একদম হাতের কাছে রেডি হয়ে থাকবে বন্দুক, বন্দুক দেবে, দাঁড়িয়ে করে গুলি করে দেবেন। এই প্রবণতাটা কিন্তু আমার একটু খারাপ লেগেছে। মানে হয়তো প্রাণে বাঁচবার জন্য বন্দুক চালালেন ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা গেলো এমনি শিকার করবার জন্য অনেক সময় বহু শিকারী খামোখাই গুলি চালিয়েছেন। সে ততক্ষণে প্রাণ বাঁচাবার সোজা পথ খুঁজছে, মানে শ্যামলাল কিন্তু পালিয়ে যাওয়ার জোগাড় করছে। গাছ থেকে লাফিয়ে পড়ে শ্যামলালের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে টোটা ভরে গন্ডার মারতে ছুটলাম, কিন্তু ততক্ষণে গন্ডার যে কোথায় গা ঢাকা দিয়েছে তাকে আর খুঁজে পেলাম না। ভালোই হয়েছে।
একটা প্রান্ত বেঁচে গেল। পরদিন খুব ভোরে উঠে চলতে আরম্ভ করেছি। আজকের পথ নালায় নালায়, নালায় নালায় মানে শুকনো। অনেক সময় কী হয়েছে, এই এটা লুসাই পর্বতের কথা বলছেন তো, ওখানে ওই আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এই ধরনের যে জায়গাগুলো, এখানে বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, হরহরিয়ে জল যাওয়ার জন্য বেশ কিছু নদীখাত তৈরি হয়। এবার যখন বর্ষা থাকে না তখন সেখানে কিন্তু জলের অতটা প্রবাহ দেখতে পাওয়া যায় না, খালি শুকনো নালা বা একটু তীর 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 করে জল বেরিয়ে বয়ে যাচ্ছে, বা কোথাও কোথাও হয়তো দেখা গেলো অনেকটাই জলের স্রোত আছে, কিন্তু নদীগুলো খুব সংকীর্ণ এবং জলের বেগ কিন্তু যথেষ্টই বেশি। এরকম নানান রকম প্রাকৃতিক বর্ণনা কিন্তু আমরা এর মধ্যে পাবো। পরদিন খুব ভোরে উঠে চলতে আরম্ভ করেছি। আজকের পথ নালায় নালায়, সঙ্গে বুড়ো লুসাই আর শ্যামলাল। ভোরবেলা নানা রকম শিকার পাওয়া যায়। ভোরবেলা কেন নানা রকম শিকার পাওয়া যায়? কেন কি সমস্ত বন্যপ্রাণী মোটামুটি গোটা রাত জল টল না খেয়ে থেকে তৃষ্ণার্ত থাকে এবং সকালবেলায় আলো উঠবার আগেই, সূর্যের আলো উঠবার আগেই ওরা জল খেয়ে চলে আসে। কেন কি সূর্যের আলোতে, বিশাল সূর্যের আলোতে যদি একদম দিবালোকে জল খেতে যায় তাহলে অন্যান্য যে সমস্ত হিংস্র প্রাণী আছে সেই সমস্ত প্রাণীগুলো ওই তৃণভোজী প্রাণীগুলোকে খেয়ে নেয়। আর ওই তৃণভোজী প্রাণীরা এসে জল খাবেই, এটাও কিন্তু জানা আছে হিংস্র প্রাণীগুলোর, তার জন্যও কিন্তু ওরা অপেক্ষা করে থাকে কখন তৃণভোজী প্রাণীগুলো আসবে। তার জন্য ভোরবেলায় শিকার পাওয়া যায় বেশি। আর এমনিতেই গোটা রাত জেগে জেগে বা গোটা রাত বিশ্রাম নিয়ে সব পশু পাখি মোটামুটি তখন দিনের আলো ফুটলেই নিজের খাবারের জোগাড়, খাবারের চিন্তা, সংসারের চিন্তা আমাদের যেমন শুরু হয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠলেই, ওই প্রাণী মানুষ আলাদা আলাদা কিছু না। তা ওদেরও কিন্তু ওরকম করে খাবারের চিন্তাই, খাবারের সন্ধানে, খাবারের খোঁজে ওরা ভোরবেলার থেকেই বন চষতে আরম্ভ করে দেয়। ভোরবেলা নানা রকম শিকার পাওয়া যায়, সেই জন্য বন্দুক ভরে নিয়েই চলেছি। মানে এবার আর কিন্তু শ্যামলালের উপর ভরসা নেই যে বন্দুক দাও শ্যামলাল, টোটা ভরো শ্যামলাল, এত সব ঝামেলার থেকে আগের দিন শিক্ষা হয়েছে খুব, তখন গুলি করতে গিয়ে গুলি করবার মতন বন্দুকও থাকে না, শ্যামলালই নাই তো বন্দুক থাকবে কেমন করে, মাথা নাই তো মাথা ব্যথাও নাই। তা শ্যামলালকে পাওয়া যায় না, তা শ্যামলালের কাছে বন্দুক থাকে, টোটা থাকে, তাহলে বন্দুকও পাওয়া যায় না। সেই সমস্যার থেকে বাঁচবার জন্য আজকে লেখক নিজেই আগের থেকে টোটা ভরে একদম রেডি হয়ে আছেন। শিকার সামনে পড়ছে কিন্তু মারতে পারছি না, একে ঘোর বন তাই কুয়াশা, শিকার দেখতে না দেখতে জঙ্গলে মিলিয়ে যায়। হাতি, গন্ডার, বাঘ, হরিণ সকলেরই তাজা পাঞ্জা দেখতে পাওয়া যাচ্ছে। পাঞ্জা মানে হচ্ছে পায়ের ছাপের দাগ, পায়ের ছাপ। পাখিরও অভাব নেই। গোটা দুই ফেজেন্ট মেরেছি, ইন্ডিয়ান ফেজেন্ট বা নর্থ ইন্ডিয়ান ফেজেন্ট বা হিমালয়ান ফেজেন্ট। এদের পাখিটা বে মানে লেজটা বেশ লম্বা হয়, খুব সুন্দর দেখতে পাখি। এই যে বললাম না, এখানে আজকে এই লেখকের যে অ্যাটিটিউডটা, খালি ওই সকাল থেকে একটা মুড নিয়ে আছেন, শিকার করবেন শিকার করবেন, বেশ একটা ফেস্টিভ মুডে আছেন, এই বিষয়টা আমার পছন্দ হয় না। বহু আগেকার দিনে রাজা রাজারা বা জমিদাররা দেখেছি যে তাদের বড় বড় ইয়েতে মানে বসার ঘরে বিভিন্ন প্রাণীর শিকারের শিকার করা প্রাণীর তাদের মুন্ড দেহ দেহ সব ওই নাড়ি ভুড়ি বার করে রেখে দেওয়া হয়, যেন আমি বিশাল বড় শিকারী, বিশাল বাহাদুর, রায় বাহাদুর। এই বিষয়গুলো কিন্তু আগেকার দিনে ছিল, এখন শিকার বন্ধ হয়ে গেছে, সেটা একদিক থেকে ভালোই হয়েছে। ফেজেন্ট মেরেছি। হাতির পথ ধরে নালাটাকে কখনো এপার কখনো ওপার করতে করতে পাকোয়া নদীর দিকে চলেছি। আজ রাত্রে সেখানে ক্যাম্প করব। তাহলে এখানে একটা নদীর নাম পেলাম, পাকোয়া নদী। সেখানে রাত্রিতে ক্যাম্প করা হবে। ক্যাম্প করা মানে কি? সেখানে তাঁবু খাটানো হবে এবং আগুন জ্বালিয়ে রাখা হয়। যে সমস্ত হাতি ঘোড়া যারা যারা যাদের দিকে সঙ্গে নিয়ে যাওয়া হয় তারা সেখানে বিশ্রাম নেয়, তাদের দিকে পাহারা দেওয়া হয়। আর কুলি মজুর যারা আছে তারা রান্নাবান্না করে রাত্রিতে খাওয়া দাওয়া হয়। দু চারজন রাত জেগে পাহারা দেয়, তারা আবার ঢলেও পাহারা দিতে দিতে বাঘে করে দু একটাকে নিয়ে চলেও যায়। মানে কঠিন ব্যাপার, মানে আগে যে জঙ্গল কত ছিল এবং সেখানে মানুষ যে এরকম করে জরিপ করেছে এবং লেখক যে প্রাণ বাঁচিয়ে নিয়ে প্রাণ হাতে নিয়ে ফিরেছেন, এই লেখকের মানে কপাল ভাগ্যি ভাগ্যি ভালো, ভাগ্য ভালো। একটা শুকনো নালা সামনে পড়েছে, আমরা তার মধ্যে নামলাম। লুসাই বুড়ো আমার আগে আর শ্যামলাল পেছনে। শ্যামলাল তখনও নালার ভেতর নামেনি। আমরা নালা পার হয়ে উঠতে উঠতে যাব, উপরে উঠতে যাব, এমন সময় আমাদের সামনেই ভারী জল কাদা তোলপাড়ের শব্দ হলো। নিশ্চয়ই বুঝতে পারলাম হাতি, গন্ডার বা বুনোমোষ হবে। মানে এই যে জলের হিল্লোল এবং জলের জল সরানো নড়ানোর যে আওয়াজ, এই আওয়াজ শুনে বুঝতে পারা গেল যে বড় কোনো একটা বড়সড় কোনো একটা জন্তু জানোয়ার সামনে এসছে। আমরাও আচ্ছা নিশ্চয়ই বুঝতে পারলাম হাতি, গন্ডার বা বুনো মোষ হবে, কাদায় লুকিয়ে আয়েশ করছিল। আমাদের সাড়া পেয়ে ব্যস্ত হয়ে উঠেছে। আমরাও তার চেয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে দুই লাফে নালায় যে পার থেকে নেমেছিলাম সেখানে ফিরে চেয়ে দেখলাম ব্যাপারখানা কি। মানে আগে চাচা আপন প্রাণ বাঁচা, আগে নিজেরা যেদিক দিয়ে নেমেছিলেন সেই দিক দিয়ে আবার হুড়মুড় হুড়মুড় করে উপরে উঠলেন। উপরে উঠে ধাতস্থ হয়ে মোটামুটি বুঝবার চেষ্টা করলেন যে জিনিসটা কি দাঁড়ালো দেখি। ব্যাপার গুরুতর। বিশাল দেহ এক গন্ডার যমদূতের দাদামশাইয়ের মতো, মানে যমদূতই তো এক ভয়ানক দেখতে বলে নাকি, তো তার আবার দাদামশাই, তার মানে সাংঘাতিক অবয়বের একটি প্রাণী দাঁড়িয়ে ফোঁস ফোঁস করছে, লাল চোখ দুটো মিটমিট করছে, কান দুটো পিছন দিকে হেলানো। এই পেছন দিকে কান হেলানোর একটা সিগনেচার আছে, ইন্ডিকেশন আছে, মানে সে মোটামুটি আক্রমণাত্মক একটা মনোভাব যখন নেয় তখন কান পেছন দিকে করে নেয়। আমার পকেটে তিনটি মাত্র গুলিওয়ালা টোটা, মাঝে ফুট পনেরো চওড়া লম নালা, ওপারে গন্ডার, আর যথারীতি শ্যামলাল পালিয়েছে। এই যে বললাম মাঝে মধ্যে এই শ্যামলালের কথাটা কিন্তু আসবে। লুসাইটি ক্রমাগত বলছে, মারো সাহেব মারো।
তার মুখে দাখানা, পা তুলে দিয়েছে গাছের গোড়ায়। মানে ও কিন্তু মানে দাখানা মুখে, মানে কি তোমাদের দিকে দেখানো যাচ্ছে না, দেখালে সব থেকে হতো, মানে ওর হাতে দা ছিল, ওই দা কেটে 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 জঙ্গল, মানে দা দিয়ে জঙ্গল কেটে কেটে এগোতে হতো। তাহলে এবার গাছে যদি চড়তে হয় তাহলে দাটা তো আর কোথাও গুঁজতে পারছে না, মানে কোমরে কোঁচাতে দা তো আর গোঁজে যাবে না, তাহলে তো কোমর কেটে যাবে। তখন দাটাকে কী করে এরকম করে মুখের মধ্যে ধরে নিয়ে তারপরে দুহাত দিয়ে আস্তে আস্তে গাছে উঠবার মতন একটা পরিস্থিতি তৈরি করেছে। এবং সেই সময় থেকে সে লাফিয়ে লাফিয়ে কিন্তু বলছে যে মারো সাহেব মারো। তার মুখে দাখানা, পা তুলে দিয়েছে গাছের গোড়ায়, মানে একদম প্রস্তুত হয়ে গেছে, যদি গন্ডার দৌড় মারে তাহলে কিন্তু তাত্তার তাত্তার করে বুড়ো লুসাই গাছে চড়তে ওস্তাদ, ও বাঁদরের মতন গাছে উঠে যাবে। বেগতিক দেখলেই বাঁদরের মতো গাছে, একদম দেখো সঙ্গে সঙ্গে বেগতিক দেখলেই বাঁদরের মতো চড়ে যাবে। আমি কি করব? সেই ছেলেবেলা গাছে চড়তাম, এখন সে বিদ্যা একেবারেই ভুলে গেছি। তার উপর পায়ে বুট, বুট থাকলে পা পিছল, মানে পিছলে গাছে চড়া খুব কঠিন। তবে গাছে চড়া, সাইকেল চাপা, সাঁতার এগুলো একবার শিখলে খুব মানে খুব সহজে কিন্তু এগুলো ভোলা যায় না। কাজেই ধীরে ধীরে বন্দুকে গুলি ভরে প্রস্তুত হয়ে রইলাম। গন্ডার যদি নালা পার হয়ে এপারে আসতে চায় তবেই গুলি চালাবো, নইলে চালাবো না। এটাও একটা ভালো মানে বৈশিষ্ট্য বা লক্ষণ জানতে পারা গেল যে লেখক অনাবশ্যক গুলি চালানোর জন্যে এখানে আগ্রহী নন। লুসাই খালি বলছে মারো মারো, কিন্তু তিনটি মাত্র গুলি সম্বল নিয়ে গন্ডার মারতে গিয়ে শেষে কি প্রাণটা হারাবো? মানে এ তো আর বাঘ ভাল্লুক নয় যে মাথায় একটা মারলাম, বুকে একটা মারলাম, পিঠে একটা মারলাম তো কোনোভাবে চিত হয়ে যাবে। গন্ডার ঠিকঠাক জায়গায় যদি না লাগে, এবং না লাগবার সম্ভাবনাই বেশি, গোটা শরীরটাই প্রায় বর্মের মতন, তার ফলে ওকে খামোখা একটা গুলি করে দিয়ে খ্যাপা সাঁকো নড়াস না, এরকম যে একটা বিষয় আছে, এই খ্যাপা সাঁকো নড়াস না তার একটা গল্প আছে, সেটা পরে তোমাদের বলবো বা তোমাদের বাবা মারা জানবেন, বড়রা। আমি রিকোয়েস্ট করবো তোমরা তাদের কাছ থেকে এই খ্যাপা সাঁকো নড়াস না এর গল্পটা শুনে নিও। মানে গন্ডার হয়তো এদিকে আসবার কোনো ইচ্ছাই নাই, কিন্তু এবার গুলি করেই লেখক হয়তো দেখা যাবে তাকে রাগিয়ে তুলছে। মানে একটা খ্যাপা সাঁকোর উপরে বসেছিল, এপার থেকে একটা লোক যাওয়ার সময় ওর মনে হলো যে খ্যাপা চুপচাপ বসে আছে ভালো কথা, কিন্তু ও যদি আবার সাঁকো নড়িয়ে দেয়, তা তখন সাঁকো দিয়ে পার হওয়ার আগেই লোকটা বলছে, এই খ্যাপা সাঁকো নড়াস না কিন্তু। এবার খ্যাপা যখন দেখেছে যে আরে সাঁকোটা তার মানে নড়ানো যায়, ওকে মনে করিয়ে দিয়েছে যে সাঁকো নড়াস না, তখন কিন্তু ও সাঁকোটা নড়িয়ে দিয়েছে। তা ব্যাপারটা এটাই যে গন্ডারের হয়তো আক্রমণ করবার লেখককে কোনো ইচ্ছাই নাই, কিন্তু গুলির শব্দে বা গুলি করলে আঘাতপ্রাপ্ত হয়ে তখন কিন্তু গন্ডার ভয়ানক রূপ ধারণ করতে পারে। আর তিনটে গুলি দিয়ে গন্ডার মারা বুদ্ধিমানের কাজ নয়। দু চারজন মিলে যদি দশ বারোটা গুলি থাকে তাহলে ঠিক আছে।
যাই হোক, আমাকেও গুলি চালাতে হলো না, লুসাই বুড়োকেও গাছে চড়তে হলো না। গন্ডারটা মিনিট খানেক পাথরের মতো দাঁড়িয়ে থেকে একটা হুঙ্কার দিয়ে দৌড়ে পাহাড়ে উঠে গেল। তার সামনে যত বাঁশ পড়ল সমস্ত প্যাকাটির মতো পট পট করে ভেঙে গেল। প্যাকাটিটা কি জিনিস? প্যাকাটি হচ্ছে আসলে পাটকাঠি, পাট কাঠি, এটাকে পাটকাঠি পাটকাঠি এই করতে করতে আস্তে আস্তে প্যাকাটি উচ্চারণ হয়েছে। তখন আমরাও আস্তে আস্তে চলতে লাগলাম। আধ মাইলও যায়নি, মানে প্রায় এক কিলোমিটার মতন। আবার সামনে ভীষণ হুড়োমুড়ি, তারপর মরমর করে বাঁশ ভাঙার শব্দ, তারপর উফ কি ভীষণ গর্জন, সারা বন থরথর করে কেঁপে উঠল। এবার একটু বেকায়দা, লুসাই বুড়োর আশেপাশে গাছ নেই, কিসে চড়বে? শ্যামলালের কথা কিন্তু এখন লেখকের সঙ্গে নাই, লেখকের কাছে শ্যামলাল নাই, বুড়ো লুসাই ছিল। বুড়ো লুসাই গাছে চড়তে ওস্তাদ, সে রেডি হয়ে থাকে বিপদ হলেই গাছে চড়বে, কেন কি চাচা আপন প্রাণ বাঁচা, বা আপনি বাঁচলে বাপের নাম, নিজে যদি বাঁচে তবেই বাবার নাম বলতে পারবে। তা এখানে লেখক মানে টাকা পায়, বেতন পায়, যাই পাক না কেন লেখককে বাঁচানোর দায় একটা আছে, কিন্তু সেই বাঁচানোর দায়টা নিজের জীবন দিয়ে নয়। তা বুড়ো লুসাই, এখানে তো আর গাছ নাই যে বুড়ো লুসাই গাছে চড়ে বসবে। শ্যামলাল হতভাগী ইতিমধ্যে এসে জুটেছে। টোটার থলে থেকে আট দশটা গুলি ভরা টোটা নিয়ে ইতিপূর্বেই পকেটে পুরেছি। পথ ছেড়ে দিয়ে একটা ঝোপের মধ্যে বন্দুক হাতে দাঁড়ালাম। হাতিওয়ালা দাঁতি, হাতিওয়ালা হাতি হয় পাগল না হয় অন্য কোনো জানোয়ার দেখেছে। লুসাই বলল, বোধহয় সেই গন্ডারটা ওর সামনে পড়েছে। হাতিটা কিন্তু আমাদের দিকে এলো না। তিন চারটে ডাক দিয়ে ধীরে ধীরে বাঁশ ভাঙতে ভাঙতে পাহাড়ে উঠল। আমরাও চলতে লাগলাম। আমার পাকুয়া নদীর আমরা পাকুয়া নদীর কিনারায় পৌঁছলাম। নদীটা সত্তর আশি হাত হবে। তোমরা ছোট ছেলে, তোমাদের হাত আর বাবাদের হাত একটু বড়। বাবাদের হাত দেখে নাও, এক হাত সমান মোটামুটি দেড় ফিট। তাহলে সত্তর আশি হাত মানে হচ্ছে একশো কুড়ি থেকে একশো তিরিশ ফিট। তাহলে মোটামুটি একশো তিরিশ ফিট মানে একশো মিটার মতন। একশো তিরিশ ফিট মানে তিরিশ থেকে তেত্রিশ মিটার। খুব বেশি দীর্ঘ বা মানে খুব বেশি চওড়া নদী কিন্তু নয়। তাতে এক কোমর জল। নদীর ধারে হাতির পায়ের তাজা দাগ, একটার পিছনে একটা, তার পিছনে একটা, এমনি করে এক পাল হাতি গেছে। পায়ের দাগ দেখে আমি বললাম, পাঁচ সাতটা হাতি হবে। এটা কিন্তু একটা ভালো বড় বৈশিষ্ট্য। যারা এরকম বনে জঙ্গলে কাজ করেন তাদের দিকে বিভিন্ন প্রাণীর পায়ের দাগ, পায়ের দাগ টাটকা নাকি পুরনো, বা পশু পাখির মল, সে মলের কতটা শুকনো সেটা দেখে বুঝতে পারা যায় যে এই পশুটা কতটা মানে কতক্ষণ আগে গিয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু জানতে হতো। এবং আগেও যখন বাঘশুমারি করা হতো, বাঘশুমারি মানে অরণ্যের মধ্যে বাঘ কতগুলো আছে এই বিষয়টা যখন জানা হতো, মানে জরিপ করা হতো বা গোনা হতো, তখন ওই পায়ের ছাপ প্রত্যেকটা পশুর এবং মানে একই প্রজাতির বাঘেরও প্রত্যেকটা বাঘের পায়ের ছাপ কিন্তু আলাদা আলাদা। তার জন্য এই পায়ের ছাপ দেখে দেখেই রেঞ্জার্স যারা, তারা কিন্তু বন বিভাগের কর্মী যারা, তারা আগে ওই পায়ের ছাপ দেখেই বাঘের সংখ্যা গুনতেন। এখন তো জিপিএস চলে এসছে, স্যাটেলাইট ইমেজারি চলে এসছে, একদম বাঘ, বাঘের বাচ্চা, বাঘিনী, এই সমস্ত কিছু বুঝতে পারা যায়। গন্ডার কটা আছে, বাঘ মানে চোরা শিকার, তারা যদি অরণ্যের মধ্যে ঢোকে শিকার করতে, তাতেও ঠিক সেগুলো ধরতে পারা যায়। এখন অনেক পদ্ধতি উন্নত হয়েছে, কিন্তু আগে এই পায়ের ছাপ দেখেই চিনতে হতো। তো এই পায়ের ছাপ দেখে লেখক কিন্তু বুঝতে পারলেন যে মোটামুটি পাঁচ সাতটা হাতি কম করে এই অঞ্চলের উপর দিয়ে গিয়েছে। লুসাই বুড়ো ভালো করে দেখে বলল, চল্লিশ পঁয়তাল্লিশটার কম নয়। মানে লেখক আনকোরা, তিনি শহুরে লোক, ওখানে গিয়েছেন টাকা পয়সা পান বলে চাকরি করতে গিয়েছেন বনবাজারে, বনে জঙ্গলে, কিন্তু তাই বলে ওই পরিমাণ অভিজ্ঞতা কিন্তু নাই। আর এই বুড়ো লুসাই এরা ওখানেই বা মানুষ হয়েছে, ওখানেই সারা জীবন থাকে, ওরা কিন্তু অনেক ভালো বলতে পারে। তা ও বুড়ো লুসাই খুব ভালো ভালো করে দেখে বলল চল্লিশ পঁয়তাল্লিশটির কম নয়, ঠিক দাগে দাগে পা ফেলে গেছে বলে বোঝা যাচ্ছে না। সারাদিন জলে জলে চলে আমার কাপড় চোপড় সব ভিজে গিয়েছিল, এবং এই বনে জঙ্গলে চলতে গিয়ে কাপড় ভিজে গেলে একটা সমস্যা হয়, বা গা অনেক সময় কাপড় চোপড় ভিজে না গেলেও গাছপালার থেকে টুপ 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 করে প্রচুর জোঁক পড়ে, আর সেই জোঁকগুলো কিন্তু জুতো, মোজা, জামা কাপড়, গেঞ্জি এর মধ্যে ঢুকে গিয়ে রক্ত খেয়ে নেয় এবং ক্লান্ত করে দেয়। আস্তে আস্তে মানুষ মারাও যায়। কিন্তু সারাদিন জলে জলে চলে আমার কাপড় চোপড় সব ভিজে গিয়েছিল। আমি পাহাড়ে হেলান দিয়ে বসে জুতো মোজা খুলতে আরম্ভ করলাম। লুসাইকে বললাম, ওপারে গিয়ে ওপারে গিয়ে তাঁবুর জায়গা দেখো। লুসাই ওপারে চলে গেল। শ্যামলালু বন্দুকে বন্দুক শ্যামলালু বন্দুক তার সঙ্গে নিয়ে গেল। আমি বসে বসে হু করে পেছনের লোকেদের ডাকলাম, খাবারওয়ালা খালাসি তাদের সঙ্গে। আমার বেজায় খিদে পেয়েছে। তাহলে আজকে এতটুকু পড়লাম, এখান থেকে বেশি বোঝানোর কিছু নেই, বর্ণনামূলক মূলত তোমাদের দিকে আনন্দ দেওয়ার জন্য, বোঝানোর জন্য পড়ছি। এর মধ্যে থেকে যে প্রশ্নগুলো আসবার মতন সেগুলো এখন কিছুই আলোচনা করছি না। পরে আমার যে তৃতীয় মানে এই বনের খবরের যে তৃতীয় অংশ আমি তোমাদের দিকে পড়াবো, আর এক পৃষ্ঠা আছে, এবং তার সঙ্গে তখন প্রশ্ন প্রশ্নও কিছুটা আলোচনা করে দেবো। আজকে এ পর্যন্তই।